যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অভিবাসী নীতি ঘিরে চলমান বিক্ষোভের জেরে স্পষ্ট হল ফেডারেল সরকার ও রাজ্য প্রশাসনের বিবাদ, যা প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এবং ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের ব্যক্তিগত দ্বন্দ্বে রূপ নিয়েছে। অবশ্য রিপাবলিক এবং ডেমোক্রেট দলীয় দুই রাজনীতিবিদের এই কাদা ছোড়াছুড়ির ঘটনা নতুন নয়। ট্রাম্পের আগের মেয়াদেও এইরকম ঘটনা ঘটেছিল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দিন যত গড়াচ্ছে, লস অ্যাঞ্জেলেসে বাড়ছে বিক্ষোভের তীব্রতা, সেই সাথে বাড়ছে কেন্দ্রীয় সরকারের সাথে ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসনের দ্বন্দ্ব। সামনে আসছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও ক্যালিফোর্নিয়া রাজ্যের গভর্নর গ্যাভিন নিউসমের ব্যক্তিগত তিক্ততাও। Trump নিউসম দ্বন্দ্বের শুরুটা অবশ্য হয়েছিল দু হাজার উনিশ সালে, যখন প্রথম মেয়াদে ক্ষমতায় ছিলেন Trump. ক্যালিফোর্নিয়ার তৎকালীন নবনির্বাচিত গভর্নর নিউসমের অভিবাসন ও পরিবেশ নীতি নিয়ে ব্যাপক সমালোচনা করেন Trump. আবাসন সমস্যা ও দাবানল নিয়ন্ত্রণে ব্যর্থতার দায় চাপান স্থানীয় সরকারের ওপর। পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ডেমোক্র্যাট নেতা নিউসমও। ট্রাম্পের অভিবাসন নীতিকে নিষ্ঠুর ও অমানবিক আখ্যা দেন তিনি। জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন ইস্যুতেও করেন কেন্দ্রীয় সরকারের বিরোধিতা। ওই সময়ও ট্রাম্পের বিভিন্ন নির্বাহী আদেশ এবং অভিবাসন অভিযানকে চ্যালেঞ্জ জানান আদালতে। এরই জেরে চরমে পৌঁছায় দুজনের দ্বন্দ্ব। দু হাজার চব্বিশ সালে নির্বাচনী প্রচারণায় গিয়েও ক্যালিফোর্নিয়া প্রশাসনের সমালোচনা করেন Trump. দাবি করেন ডেমোক্র্যাট নেতৃত্বে ধ্বংস হয়ে গেছে রাজ্যটি। নিউসমের নাম নিয়েও করেন ব্যঙ্গ। চলতি বছর ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিষেকের মাত্র দু সপ্তাহ আগে আবার বড় ধরনের দাবানলের কবলে পড়ে ক্যালিফোর্নিয়া। তখনও রাজ্যটি সরকারের প্রতি তিরস্কার জানান Trump. সম্প্রতি মার্কিন প্রেসিডেন্টের শুল্ক নীতির কড়া সমালোচনা করতে দেখা যায় নিউসমকে। দাবি করেন আমেরিকার অর্থনীতিকে ধ্বংস করছেন Trump.
They're sitting there.
তাদের এ দ্বন্দ্ব তীব্রতর হল লস অ্যাঞ্জেলেসে চলমান বিক্ষোভ সহিংসতা ঘিরে। শহরটির পরিস্থিতির অবনতির জন্য একে অপরকে দায়ী করেন Trump Newsom.
He's destroying one of our great states. And if I didn't get involved and we didn't bring the guard in, uh, we would bring more in if we needed it, because we have to make sure there's gonna be law and order.
Newsom একেবারেই অযোগ্য একজন গভর্নর। ক্যালিফোর্নিয়ায় তার কর্মকাণ্ড এক সময়ের সেরা একটি রাজ্যকে ধ্বংস করেছে। আমি যদি হস্তক্ষেপ না করতাম আর ন্যাশনাল গার্ড না পাঠাতাম, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতো।
And you had uh, a disaster happening. And they now admit it was a disaster. I watched the... Uh,
Donald Trump wanted. He again chose escalation.
বিক্ষোভের তীব্রতা কমে আসছিল, কিন্তু ডোনাল্ড Trump তা চাননি।
He chose more force. He chose theatrics over public safety.
তিনি উস্কে দেওয়ার পথ বেছে নিলেন, আরও শক্তি প্রয়োগ করলেন।
Donald Trump, without consulting California law enforcement leaders, commandeered two thousand of our state's National Guard to deploy on our streets illegally and for no reason.
জননিরাপত্তার চেয়ে নাটকীয়তাকেই বেশি গুরুত্ব দিলেন তিনি। ক্যালিফোর্নিয়ার আইন প্রয়োগকারী নেতৃত্বের সঙ্গে কোনো পরামর্শ না করেই বেআইনিভাবে এবং অকারণে রাস্তায় নামিয়েছেন ন্যাশনাল গার্ডের দু হাজার সেনাকে।
This brazen abuse of power by a sitting president inflamed a combustible situation.
সোমবার ন্যাশনাল গার্ডের সেনা মোতায়েনকে অসাংবিধানিক আখ্যা দিয়ে Trump প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া। এর তোয়াক্কা না করেই মঙ্গলবার আরও দু হাজার সেনা নামানোর ঘোষণা দেন Trump. নিউসমকে গ্রেফতারের হুমকিও দেন। Rezwana Saima, Jamuna news.